নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে সোমবার, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তার জন্য মা এখানে প্রথম সোমবারটা করেছিল আর শেষ সোমবারটা তাই মা এখানে পুজো দিয়েছে। আর আজকে ভাবছি একটু ঘরটা পরিষ্কার করব। গতকাল রবিবার ছিল, করতে পারিনি, তাই ভাবছি আজকে ঘরটা পরিষ্কার করব। দেখুন এই ঘরটার তো অবস্থা একদম শোচনীয়, তাই কাজটা দিয়ে ঝটপট শুরু করে দিলাম ভাবলাম। তার জন্য এই যে আমার আলমারির ওপরে না এই ব্যাগটা ছিল, এই ট্রলি ব্যাগটা বিয়ের সময় পেয়েছিলাম, সেই যে বিয়ের সময় রেখে দিয়েছিলাম আলমারির ওপরে, তারপরে আর নামাইনি। তাই জন্য ভাবছি আজকে এই ব্যাগটা একটুখানি প্যাক ট্যাক করে রেখে দেবো ভালো করে সুন্দর করে গুছিয়ে, পরে তো আবার কাজে লাগবে আমারই, তাই না? তাই এগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এই পুতুলগুলো ওপরে রাখা ছিল, তাই ধুলো পড়েছিল বলে সেগুলো একটুখানি নামিয়ে পরিষ্কার করে নিলাম সুন্দর করে। আর আয়নাটা, এই ড্রেসিং টেবিলটা যেটা রয়েছে আমার, সেটাও দেখলাম একটু নোংরা হয়েছে বেশ ভালোই, যদিও পরিষ্কার করা হয়, এ কদিন একটু করা হচ্ছে না, যেহেতু আমার বর রাত্রে করে ডিউটি চলে যাচ্ছে, ওর জন্য দিনের বেলার অতটা গায়ে নিচ্ছে না ব্যাপারটাকে, তাই এগুলো পরিষ্কার করা হচ্ছে আজকে। বেশ ভালোই লাগছে কিন্তু পরিষ্কার করতে আমার, কিন্তু খুব কষ্টও হচ্ছিলো, গরম তো আজকে অতিরিক্ত বেশি গরম পড়েছিল, যার জন্য একটু কষ্ট হচ্ছিলো, বাট ঠিক আছে, অনেকদিন তো পরিষ্কার করি না, তাই আজকে করে নিলাম ভাবলাম। এই জানলাটাও বেশ ভালোই ধুলো পড়েছিল দেখলাম, ওপরে জানলা সাইড সাইডগুলোতে ঝুল পড়েছিলো একটু, তাই এগুলো পরিষ্কার করলাম আজকে সুন্দর করে। পর্দাগুলো আজকে আর তুলে কাচলাম না, অন্যদিন কেচে নেবো। আর দেওয়ালগুলো না ভালো করে একটু পরিষ্কার করি, কারণ ধুলো পড়ে তো রঙটা আবার মরমরে হয়ে যাবে, ওর জন্য দেওয়ালটা একটু ভালো করে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে এই ঘরটা, এটা হচ্ছে আমাদের ছোট ঘর, আমার আমি যে ঘরটায় থাকি সেই ঘরের পাশেই এই ঘর। এই ঘরেতে মানে আমার বিয়ের সময় যত জঞ্জাল, ঘর যখন যখন লাইট লাগাচ্ছিল সেই লাইটের বাক্স, মানে যত আবর্জনা সব কিছু এই ঘরের মধ্যে, পরিষ্কার করার কোনো কারোর কোনো নাম নেই। তাই জন্য ভাবলাম আজকে আমি পরিষ্কার করে নিই। আর এই যে এই বাক্সটা না, আমার বিয়ের সময় যে ওয়াশিং মেশিন দিয়েছিল আমার বরের অফিস থেকে, তো সেটারই বাক্স, বলেছে এক বছর না হলে এই বাক্সটা ফেলতে না, তার জন্য এই বাক্সটা এখানে রেখে দিয়েছি। বাক্সটা অনেক বড়, আমি ছোট করে ভাঁজ করলাম, করে এখানে রাখলাম। দেখুন যত নোংরা সব কিছু এই ঘরের মধ্যে। আর এই যে এই ট্রেগুলো, এগুলো হচ্ছে তত্ত্বের ট্রে, আমার বিয়ের সময় এই তত্ত্বের ট্রেগুলো দিয়েছে। এখানে কিছুটা রেখেছি আর কিছুটা আমার ঘরের মধ্যে রয়েছে, খাটের বক্সের মধ্যে রয়েছে। তাই ভালো করে ভাবলাম এই ট্রেগুলো যেগুলো রয়েছে সেগুলো একটুখানি প্লাস্টিকে মুড়ে রেখে দিই। সব কিছু না এই বাক্সটা, বড় যে বাক্সটা করেছি ওর ভেতরে সব রেখে দিচ্ছি। বেশ ভালো সব ঢাকাঢুকি রয়েছে, কেউ দেখতে পাবে না অত সহজে। এই জানলাটাতেও না খুব নোংরা হয়েছিল, আসলে এই ঘরটাতে কেউ আসে না তো সেরকম একটা পরিষ্কার করতে, ওই জন্য এই ঘরটা ভীষণ নোংরা হয়েছিল।
আজকে যেহেতু ঘর পরিষ্কার করলাম তার জন্য ভাবলাম ঝুলটাও একেবারে ঝেড়ে নিই, সব পরিষ্কার হয়ে যাবে, বেশ ভালো লাগবে দেখতে। আমার ঘরটা একবার ঝাঁট দিয়ে নিলাম। যদিও এই ঘরটা প্রতিদিন আমি মুছি না, আমার ঘরটা একদিন অন্তর অন্তর মুছি। তাই এবারে জলনাতা নিয়ে এসে সব সমস্ত ভালো করে ঘর বারান্দা তিনটে ঘরই ভালো করে মুছে নিয়েছি। বারান্দাটাও একবার মুছে নিলাম। আর আমাদের ছাদে যাওয়া যে সিঁড়িটা আছে না, এই সিঁড়িটা খুব কমই মোছা হয়, আমি খুব কমই মুছি, তাই ভাবলাম আজকে একবার মুছে নিই। নিয়ে এবার বারান্দার সামনেটা যেটা রয়েছে সিঁড়ির সামনেটা সেটা মুছে নিচের সিঁড়িটা মুছে নিয়েছি। নিয়ে একেবারে নিচে গিয়ে স্নান করে সব কাজ সেরে খেয়ে দিয়ে ওপরে এসেছি। দেখুন ততক্ষণ আপনাদের একটু দেখিয়ে দিলাম, এই যে ঘরটা পরিষ্কার হয়েছে এরকম, যা ছিল তার থেকে তো এটা অনেক ভালো। কি বুঝতে পারছেন তো কীরকম অবস্থা ছিল ঘরটার। আর এই যে সিঁড়িটা এটাও পরিষ্কার করেছি, তাই একবার দেখিয়ে দিলাম আপনাদেরকে এটা। বারান্দাটা দেখুন এবার কত সুন্দর লাগছে দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঘরটা তো প্রথমেই পরিষ্কার করা হয়ে গেছে আমার। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।